আমার ভাগ্যে বুঝি বিমানটা নাই, রোজ হাসরে বেমানটা চাই।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজন মানুষ এবং একজন নায়িকা। আমরা এখন ওনার সাথে সরাসরি কথা বলবো, ওনার জীবন সম্বন্ধে কিছু জিনিস জানবো, ওনার স্বপ্ন সম্বন্ধে কিছু জিনিস জানবো। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন না? আপনার নামটা কি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
পিয়া।
আপনার নাম প্রিয়া, অনেক সুন্দর নাম।
হ্যাঁ।
নামটা কে রেখেছে?
আমার আম্মু।
তাই আম্মু রেখেছে? হ্যাঁ, শিওর আপনি যে আপনার আম্মু এই নাম রেখেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাক। তারপরে আপনার কি অবস্থা, কেমন আছেন, আপনি কি করতে চাচ্ছেন? আপনার এখন আপনার মুখ হাসি দেখে বোঝা যাচ্ছে যে আপনি অনেক খুশি। কোনো কোনো কারণে নাকি, না এমনি সবসময় হাসেন?
আমি হাসতে ভালোবাসি সবসময়।
তাই সবসময় হাসতে ভালো লাগে, কারণ কি আপনার দাঁত সুন্দর এই জন্যই?
হ্যাঁ। <laughs>
তাই
হ্যাঁ।
তাই আপনার দাঁত সুন্দর এই জন্য আপনি হাসতে ভালোবাসেন সবসময়।
হ্যাঁ।
যাক, হাসলে মানুষের মনে দুঃখ থাকে না। যাক, তো আপনি সবকিছু মিলে আপনি কেমন আছেন? আপনি এখন নায়িকা হিসাবে কাজ করছেন বা কাজ করতে চাচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অভিনয় আগে কখনো করা হয়েছে?
না, প্রথম।
প্রথম।
হুম।
আচ্ছা, তো আপনি প্রথম অভিনয় করতেছেন। অভিনয় করতে গেলে যে অনেক কষ্ট করতে হয়, অনেক অনেক ঝামেলা পোহাইতে হয়, এগুলো কি আপনি জানেন?
হ্যাঁ, ছোট থেকে তো মানুষ বড় হয়।
তাই মানে আপনি সব ঝামেলা পোহাইতে রাজি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা যাক, যেমন আজকে অনেক দূর থেকে আসছেন, এটা তো আপনার কষ্ট হয়েছে, এটাও তো একটা ঝামেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি বর্তমান ঢাকা, কিন্তু নোয়াখালী আমি যাইনি কখনো।
মানে নোয়াখালী বলতে কি আপনার গ্রামের বাড়ি নোয়াখালী?
হ্যাঁ, গ্রামের বাড়ি নোয়াখালী আর জন্মস্থান ঢাকা।
হ্যাঁ, জন্মস্থান ঢাকায়। কেন, আপনার বাবার বাড়ি কি ঢাকায়?
হ্যাঁ। হ্যাঁ, বাবা ছোট থেকে বড় হয়েছে এখানে, আম্মুর বাড়ি ঢাকা।
ও, আম্মুর বাড়ি ঢাকায়, বাবার বাড়ি নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি আন্নে আঙ্গু নোয়াখালীর?
<laughs> হ্যাঁ।
নোয়াখালী ভাষায় কথা বলতে পারেন?
না।
হ্যাঁ, একটুও পারেন না? কখনো যাওয়া হয়েছে নোয়াখালী?
না।
কখনো যাওয়া হয়নি। ওইটা কি বাবার বাড়ি ছিল?
হ্যাঁ।
হ্যাঁ, বাবার বাড়ি না গিয়া মায়ের বাড়ি বড় হয়েছে।
<laughs> হ্যাঁ।
আচ্ছা যাক, তা আপনার এই যে অভিনয়ের পাশাপাশি আর কিছু করতেন আপনি?
না, কিছু করিনি এখনো।
কিছু করেন নাই? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কিছু একটা করেন।
আমি তো জানি আমি কিছু করিনি।
তাই? শিওর?
হ্যাঁ।
প্রেম করেছেন কখনো?
হ্যাঁ, করছি।
প্রেম করেছেন?
হুম।
হাই হাই, আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি প্রেম করতে পারেন, বলেন তো?
<chuckles> কেন?
হ্যাঁ, যারা বেশি হাসে তারা কিন্তু প্রেম করতে জানে না, এটা কি জানেন?
কেন মনে হয় না? না, জানি না।
আচ্ছা যাক, তো প্রেম করেছেন, কার সাথে করেছেন? সে কোথায় আছে এখন?
সে এখন অনেক দূরে চলে গেছে আমাকে ছেড়ে।
মানে কি তার মানে আপনি প্রেমে মানে ব্যর্থ?
<laughs>
তা আপনি ব্যর্থ প্রেমিক এত হাসে কেন আমি বুঝতে পারলাম না বিষয়টা।
ভিতরে কষ্ট থাকলে মানুষ হাসি বেশি।
তাই আপনার ভিতরে কষ্ট, যার কারণে আপনি হাসতেছেন।
হ্যাঁ।
কি কষ্ট আপনার ভিতরে দেখি একটু শুনেন, একটু শুনি, দর্শকরা একটু শুনুক আপনার কি কষ্ট দেখি।
হ্যাঁ। কষ্ট কি? এই তো জীবনে তো অনেক কষ্টই থাকে।
বিয়ে করেছেন?
না।
বিয়ে করেন নাই? বিয়ে করবেন?
হ্যাঁ, ভালো ছেলে পেলে বিয়ে করব।
ভালো ছেলে পেলে বিয়ে করবেন।
<laughs>
কিরকম ছেলে আপনি চাই যে তাহলে আমাদের দর্শকরা আপনারা যেখান থেকে এই প্রতিবেদনটি বা এই লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই লাইভটি শেয়ার দিবেন। আপনাদের মধ্যে কাউরে যদি প্রিয়ার পছন্দ হয়ে যায় তাহলে আপনারা কিন্তু প্রিয়ার বর হতে পারবেন। কমেন্ট করে জানাবেন যে কে প্রিয়ার বর হতে চান। এত সুন্দর কিউট একটি মেয়ে যার নাম প্রিয়া, সে বর খুঁজছে। আপনাদের মধ্যে কেউ যদি তার বর হতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আপনার কিরকম বর পছন্দ দেখি বলেন।
কেমন বর? ভালো মনের মানুষ, যে আমাকে বুঝবে, সবকিছু জানবে, সবকিছু জেনে শুনে আমাকে গ্রহণ করবে।
সবকিছু জেনে শুনে কি জানবে আপনি? এই যে দেখতেছি এত সুন্দর।
এই যে আমার অতীতকে জানবে, এটাই তো। আমার ফ্যামিলিগত সবকিছু জানতে জেনে শুনে যে ছেলে বিয়ে করবে তার সাথে আমি বিয়ে করব।
আচ্ছা, ওই যে ছেলে আপনারা যারা লাইনে আছেন, যারা লাইভে দেখতে পাচ্ছেন, তারা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দেন। আর যদি ওইখান থেকে কেউ যদি ভালো অ্যান্সার বা ভালো কিছু বলে তার মন জয় করতে পারেন তাহলে আমরা অবশ্যই প্রিয়ার সাথে দেখা করার চেষ্টা করে দিব আপনাদেরকে। কারণ প্রিয়া ভালো স্বামী খুঁজছে, ভালো।